আজ আমি লাকির বাড়ি যাই। আরে অঞ্জলি বাবু, তুই এখানে? হায় রে, সব টোনা টোটকা ট্রাই করে ক্লান্ত হয়ে গেছি অঞ্জলি মেয়ে, পাশই হচ্ছে না। একবার লাকি মেয়েকে বল না তাকে টিউশন পড়াক। আচ্ছা অবশ্যই। মা, আমার শার্টটা বের করো তাড়াতাড়ি। এর ভেড়ার গর্দান। মাম্মি, এটা কি হ্যান্ডসেট? চোখ বন্ধ কর, ভাগ্য খুলে গেলেই প্রেম হয়ে যাবে। তারপর যখন লাকি আমার টেস্ট নেয় তখন, ওই এটা তো প্রশ্নপত্র, তোর উত্তরপত্র তো ফাঁকা, এখন আমি কি করি? তুই নিজেই তো বলেছিলি যে যদি উত্তর না আসে তবে ফাঁকা ছেড়ে দিস। অঞ্জলি, তোকে একটা গভীর রাজের কথা বলি, তোকে পাশ করা খুব কঠিন। না, ভেড়ার চোখ। মা, এখন তো আমার নিশ্চিত প্রেম হয়ে গেছে। চল বল, বুদ্ধি আর ভেড়ার মধ্যে কে বড়? হ্যাঁ, নিশ্চিত ভেড়াই বড়। তোর মতো সবার বুদ্ধি একরকম হয় না। পরীক্ষার তারিখ যত এগিয়ে আসে আর আমার হাই লেভেল আইকিউ দেখে লাকি আমাকে সারাদিন পড়ায়, কিন্তু বেশি পড়ার কারণে আমার বুদ্ধি লাকির কাঁধেই আরাম করতে শুরু করে। রানী, তুই ঘুমানোর সময় কতটা কিউট লাগিস। তারপর পরীক্ষা দেওয়ার দিন, অঞ্জলি এই নে আমার লাকি ইরেজার, পরীক্ষা ভালো করে দিস, বেশি টেনশন নিস না। কিন্তু পরীক্ষা শেষ হওয়ার পর যখন আমি পেপার দিয়ে আসি তখন কেমন হলো, প্রশ্নবাদ পড়লো নাকি? রানী কিছু তো বল, আমি চিন্তা করছি। হ্যাঁ, ওই পরীক্ষা খুব ভালো হয়েছে, মজা পেয়েছি। Thank you Lucky, I love you. আমার জানা ছিল তুই পারবি। I love you two আমার রানী।